ইরান মাত্র এক সপ্তাহের মধ্যে ইচ্ছা করলে একটি পরমাণু অস্ত্র নির্মাণ করতে পারে। ইরানের এই পরমাণু অস্ত্র নির্মাণের ব্যাপারে বিভিন্নজন বিভিন্ন মতবাদ দিচ্ছে। রাশিয়ার কাছ থেকে পরমাণু অস্ত্রবাহী যুদ্ধবিমান su-35 ক্রয়ের পর মূলত ইসরায়েল এবং আমেরিকা এটি নিয়ে ঘুম হারাম করে ফেলেছে। ইরানের পারমাণবিক সক্ষমতার ব্যাপারে আপনাদের আমি বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও দিয়েছি। বিভিন্ন অবস্থান থেকে তথ্যপাত্র সংগ্রহ করার পর যে বিষয়গুলো সামনে এসেছে সেটি নিয়ে আপনাদের বলার চেষ্টা করেছি। সামগ্রিক বাস্তবতার ভিত্তিতে অবশ্যই ইরানের পারমাণবিক সক্ষমতা নিয়ে নতুন করে বলার কিছু নেই, কিন্তু কিছু কিছু ব্যাপার নতুন আসছে যেটি পূর্বে জানা যেত না। ইরানের পারমাণবিক সক্ষমতার সাথে ইসরায়েলের উত্তেজনার ব্যাপারটি এখন ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। ইরানের একজন শীর্ষস্থানীয় সামরিক কমান্ডার বলেছেন, ইসরায়েল যদি ইরানের সার্বভৌম নিরাপত্তা নিয়ে খেলা করে তাহলে ইরান তার পারমাণবিক যে কর্মসূচি রয়েছে সেটি পুনর্বিবেচনা করবে এবং ইরান তার পারমাণবিক নীতিমালায় পুনর্বিবেচনা করার মাধ্যমে পরিবর্তন আনবে। অনেকে বলেছে যে এ ব্যাপারে তারা কোনো কিছু বলেনি। কূটনৈতিক ভাষা একটু ভিন্নভাবে বোঝা দরকার। কূটনৈতিক ভাষায় আপনাকে এভাবে বলবে না যে ইসরায়েল যদি ইরানের সার্বভৌম নিরাপত্তা নিয়ে খেলাধুলা করে তাহলে ইরান পারমাণবিক অস্ত্র নির্মাণ করবে। এটি কোনো কূটনৈতিক বক্তব্য নয়। যারা বোঝে তারা খুব ভালো করে বোঝে ব্যাপারটি। বন্ধুরা, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর নিরাপত্তার দায়িত্বে থাকার প্রধান এক কমান্ডার বলেছেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোকে যদি টার্গেট করে ইসরায়েল, প্রতি উত্তরে ইরানও ইসরায়েলের পারমাণবিক স্থাপনাগুলোকে টার্গেটে রূপান্তরিত করবে। আর সেক্ষেত্রে পশ্চিমা বিশ্ব খুব ভালো করে জানে, তাদের সকল ক্ষেপণাস্ত্র ব্যবস্থা যদি, প্রতিরক্ষা ব্যবস্থা যদি ইসরায়েলিয়ানে জড়ো করা হয়, তার মাধ্যমেও সেই হামলা ঠেকানো সম্ভব নয়। আপনি একটি, দুইটি, তিনটি হামলা একসাথে ঠেকাতে পারেন, 10টি ঠেকাতে পারেন, 50টি ঠেকাতে পারেন, কিন্তু যখন 500 থেকে 1000 ক্ষেপণাস্ত্র একসাথে কোনো একটি অবস্থানের উপরে লক্ষ্যভেদ করে, তখন ওই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটির মাথা খারাপ হয়ে যায়। নিশ্চিতভাবে আয়রন ডোম ভেদ করে মূলত যে সকল আপনার হামাস যোদ্ধারা রয়েছে, সেই হামাস যোদ্ধারা তাদের রকেটকে খুব ভালোভাবে ইসরায়েলের অভ্যন্তরে পৌঁছে দিতে সক্ষম হয়েছে। এক্ষেত্রে তারা যে ট্যাকটিকটি অবলম্বন করেছে তা হচ্ছে অবশ্যই গুরুত্বপূর্ণ কয়েকটি সিদ্ধান্ত। একসাথে অনেকগুলো রকেট ছোড়ো, অনেকগুলো রকেট ছুড়ে আসলে তারা ট্র্যাক করতে ভুল করে আয়রন ডোমের রাডারগুলো। অর্থাৎ একসাথে বহু সংখ্যক রকেটকে যদি আপনি কোনো সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করার জন্য ছুড়ে দেন, তাহলে ওই রাডারগুলো সবগুলোকে একসাথে ট্র্যাক করতে গিয়ে মূলত রাডারের মাথা খারাপ হয়ে যায়, তখন তারা মিস করে ফেলে। এভাবে 100টি রকেট ছুড়লে ইসরায়েলের অভ্যন্তরে 10 থেকে 15টি, কোনো কোনো ক্ষেত্রে 20টি রকেট আঘাত করে। বন্ধুরা, হামাসের হাতে বানানো রকেটের যদি এই অবস্থা হয়, তাহলে উচ্চ প্রযুক্তি সম্পন্ন ইরানিয়ান যে ক্ষেপণাস্ত্রগুলো রয়েছে, হাইপারসনিক, ব্যালিস্টিক এবং ক্রুইজ, এইগুলোকে যদি একসাথে 1000-এর মতো এখানে লক্ষ্যভেদ করে সুনির্দিষ্ট কোনো অবস্থান ধ্বংস করার জন্য মারা হয়, সেটি যে কোনোভাবেই রক্ষা করা সম্ভব নয়, এটি ইসরায়েল এবং আমেরিকা খুব ভালো করে জানে।
সুতরাং তাদের এটি মাথায় রাখতে হচ্ছে, যদি আমি ইরানের পারমাণবিক অবস্থান লক্ষ্য করে বিমান হামলা পরিচালনা করি, তাহলে ইরান তার শক্তির জায়গাটি এখানে কাজে লাগাবে। ইরানের শক্তির জায়গা হচ্ছে অবশ্যই তার যে ব্যালিস্টিক মিসাইলগুলো রয়েছে সেটি। ইসরায়েল যদি বিমান হামলা পরিচালনা করে, ইরান তাহলে ব্যালিস্টিক মিসাইল তার উপরে নিক্ষেপ করবে। আপনারা আসলেই বুঝতে পারছেন ব্যাপারটি কোথায় গিয়ে ঠেকেছে। বন্ধুরা, বলছিলাম ইরান কি পারমাণবিক অস্ত্র নির্মাণ করবে এমন কোনো ঘোষণা দিয়েছে? এখানে দুই দলে বিভক্ত হয়ে গেছে বিশ্বের বিভিন্ন সামরিক বিশেষজ্ঞগণ। বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। বাংলাদেশে অনেকে বলছে ইরান এমন কোনো কথা বলেনি যার মাধ্যমে তারা কোনো পরমাণু অস্ত্র নির্মাণ করতে পারে, এই ব্যাপারটি সম্পর্কে আভাস দিয়েছে, কিন্তু তারা বুঝতে ভুল করেছেন। বন্ধুরা, পরমাণু অস্ত্র নির্মাণ করবে ইরান, তারা কি এভাবে ঢোল পিটিয়ে এবং পত্রিকায় বিজ্ঞাপন দেবে? তারা একটা কথা বলেছে এখানে খুব আস্তে, আর সেটি হচ্ছে ইসরায়েল যদি তার পারমাণবিক স্থাপনাগুলোকে টার্গেটে রূপান্তরিত করে এবং ইরানের সার্বভৌম নিরাপত্তা কোনোভাবে বিঘ্নিত করার চেষ্টা করে, তাহলে ইরান তার পরমাণু নীতিতে পরিবর্তন আনবে এবং সেক্ষেত্রে পশ্চিমা বিশ্বের মাথা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। ইরানের পরমাণু নীতিতে পরিবর্তন আনার এই বক্তব্যের মানে কি? আপনি যদি বক্তব্যটি ব্যাখ্যা করেন তাহলে খুব ভালোভাবে এটির আপনি মর্মার্থ ধরতে পারবেন, আর আপনি যদি সরলভাবে ব্যাখ্যা করেন তাহলে এভাবে আপনি কিছুই বুঝতে পারবেন না। কূটনৈতিক ভাষা এবং সামরিক পারমাণবিক ভাষা বোঝার প্রয়োজন রয়েছে এবং এ বিষয়ে আপনার অভিজ্ঞতা থাকা দরকার। বন্ধুরা, ইরানের একটা নীতি আছে, তারা পরমাণু অস্ত্র নির্মাণ করবে না, সে বিশ্ববাসীকে বলে বেড়ায়। কিন্তু বিশ্ববাসী, বিশেষ করে ইসরায়েল, আমেরিকা এবং তার পশ্চিমা বন্ধুরা এই বক্তব্যটি কোনোভাবেই বিশ্বাস করে না। এখন ইরান বলছে যে তার পরমাণু নীতিতে পরিবর্তন আনবে, অর্থাৎ ইরান পূর্বে তার পরমাণু নীতিতে পারমাণবিক অস্ত্র তৈরির ব্যাপারটি কখনোই বলেনি। আর পারমাণবিক নীতিতে পরিবর্তন আনার মানে কি? যখন আপনি ইরানের পারমাণবিক স্থাপনা এবং অন্যান্য সামরিক স্থাপনা এবং সার্বভৌম নিরাপত্তা লঙ্ঘন করে ইরানের অভ্যন্তরে হামলা পরিচালনা করছেন, তখনই তারা এই বক্তব্যটি দিচ্ছে নিজেকে রক্ষা করার জন্য। সুতরাং ইরানকে যদি এখন নিজেকে রক্ষা করতে হয়, তার কোন ধরনের পারমাণবিক নীতিতে পরিবর্তন আনতে হবে? সোজা কথা হচ্ছে, ইরান বহুদিন ধরে যে পারমাণবিক অস্ত্র নির্মাণ করবে না বলে বিশ্ববাসীর কাছে বলে আসছে, যদিও তারা গোপনে নির্মাণ করছে, কিন্তু এতদিন পর্যন্ত তারা স্বীকার করেনি। কিন্তু সেটি এখন স্বীকার করা মানে হচ্ছে তারা সকলকে দেখিয়ে দেখিয়ে এখন পারমাণবিক অস্ত্র নির্মাণ করছে বা করবে। আমি পারমাণবিক অস্ত্র নির্মাণ করব, তোমার যদি কিছু করার থাকে তুমি করো। ঠিক এইভাবে একটি বার্তা যাচ্ছে আমেরিকা এবং ইসরায়েলের প্রতি। অর্থাৎ ইরান এখন ওপেন সিক্রেট এবং ওপেনলি চলে আসার চেষ্টা করছে পারমাণবিক অস্ত্র নির্মাণের ক্ষেত্রে। সুতরাং যারা বলছে যে ইরান এমন কথা বলেনি, তারা আসল বক্তব্যটিই বোঝেনি, তারা আসল ব্যাপারটিই বোঝেনি। অনেক বিশ্লেষক এভাবে বলেছেন যে ইরান এই কথাটি বলেনি যে তারা পারমাণবিক অস্ত্র নির্মাণ করবে। আসলে ইরান না বলে অনেক কিছু বলে দিয়েছে। ইরান যতটুকুন বলেছে ততটুকুন যদি আপনি ব্যাপারটি আমলে নেন তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবেন, এবং ইরান যতটুকুন করেছে সেটি যদি আপনি আমলে নেন তাহলে আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন যে সামগ্রিক বাস্তবতার ভিত্তিতে কোন বিষয়টি এখানে উঠে আসছে।
ইরান 63%-এর উপরে ইউরেনিয়াম ইনরিচ করছে প্রতি মাসে 9 কেজি পর্যন্ত। প্রতি মাসে 9 কেজি কোন কাজে লাগে? বন্ধুরা, পৃথিবীতে এমন কোনো কাজ নাই সেই কাজটি করতে গেলে, বিশেষ করে কৃষিক্ষেত্রে এবং মেডিকেল সায়েন্সের ক্ষেত্রে প্রতি মাসে 9 কেজির মতো 63%-এর উপরে ইনরিচড ইউরেনিয়াম লাগবে, এটি পাগলও বিশ্বাস করে না। প্রতি মাসে 9 কেজির মতো 63%-এর উপরে ইনরিচড ইউরেনিয়াম আপনার শোধন করার মানেই হচ্ছে আমি পারমাণবিক অস্ত্র নির্মাণ করবো, আবার তুই পারলি ঠেকা। এক্ষেত্রে তাদের একটু সময় লাগতে পারে, অর্থাৎ তাদের হাতে সব কিছু রয়েছে, এখন শুধু সেট আপ করবে। ইরানের একজন সাবেক আলোচক এ ব্যাপারে খুব গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলেছিলেন এবং তিনি আভাস দিয়েছিলেন, ইরান এখন এমন একটি পর্যায়ে রয়েছে, মনে করুন আপনি একটি গাড়ি তৈরি করবেন এবং সেই গাড়ির সকল যন্ত্রাংশ আপনার হাতে রয়েছে, প্রত্যেকটি যন্ত্রাংশ আপনার হাতে রয়েছে, আপনি শুধু সিদ্ধান্ত নেবেন এবং সেই যন্ত্রাংশগুলো সঠিক মাত্রায় সংযোজনের মাধ্যমে এমন একটি অবস্থায় পৌঁছাবেন যে গাড়িটি আপনি ইচ্ছা করলে পরিপূর্ণভাবে রূপ দিতে পারবেন। একটি পারমাণবিক অস্ত্র নির্মাণের ক্ষেত্রে তিনি এমনইভাবে সবগুলো উদাহরণ তুলে ধরেছিলেন। অর্থাৎ ইরান এখন পারমাণবিক অস্ত্র নির্মাণের ক্ষেত্রে শুধুমাত্র একটি রেড লাইনের অপেক্ষায় রয়েছে। সে যে অপেক্ষায় রয়েছে সেই অপেক্ষাটি হচ্ছে একটি পরিপূর্ণ এবং স্থিতিশীল সময়। বন্ধুরা, এই অস্থিতিশীল সময় সম্ভবত তাকে এটি করতে আরও উদ্বুদ্ধ করবে। আমেরিকা এবং ইসরায়েলি নিরাপত্তা হুমকি ইরানের উপরে যতই বৃদ্ধি পাবে, ইরান পারমাণবিক অস্ত্র অর্জনের ক্ষেত্রে ততই কাছাকাছি পৌঁছে যাবে। ইরানের সার্বভৌম নিরাপত্তা ব্যবস্থাকে সঠিক অবস্থানে পৌঁছে দিতে হলে এবং এর স্টেবিলিটি আরও বৃদ্ধি করতে হলে, ইসরায়েল এবং আমেরিকান হুমকি যে কোনো সময়ে টলারেট করতে হলে বা সেগুলোকে ডিফেন্ড করতে হলে ইরানের পারমাণবিক সক্ষমতা বৃদ্ধির কোনো বিকল্প নেই। ইরানের শীর্ষস্থানীয় যে সকল নেতা এবং উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারাও রয়েছে, তারা এ ব্যাপারে মোটামুটি মন স্থির করে ফেলেছে। এখন শুধুমাত্র কনভেনশনাল সামরিক সমরাস্ত্র যেমন অ্যাটাক হেলিকপ্টার, তারপরে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং আরও যে সকল যুদ্ধ কৌশলগত ব্যাপারটিকে উন্নত করতে হলে জেনারেল সমরাস্ত্রগুলো লাগে, সেগুলো নিজের বাহিনীতে প্রচুর মাত্রায় নিজেরা অ্যাটাচ করার মাধ্যমে এবং নিজেদের সার্বভৌম সক্ষমতার ভিত্তিতে সেগুলো উৎপাদন করার মাধ্যমে একটি বিশেষ সামরিক কনভেনশনাল ক্ষমতা অর্জন করার পর তারা মূলত এই ব্যাপারটি ঘোষণা দিতে চায়। অর্থাৎ পারমাণবিক অস্ত্র নির্মাণের ঘোষণার পর কেউ যদি তাদের দেশের উপরে হামলা পরিচালনা করার চেষ্টা করে, যেন সেটিকে খুব ভালোভাবে বাধা দেওয়া যায় এবং কেউ যদি জাতিসংঘের কোড অফ কন্ডাক্টকে আপনার বুড়ো আঙ্গুল দেখিয়ে তাদের উপরে সার্বভৌম নিরাপত্তার লঙ্ঘন ঘটিয়ে হামলা পরিচালনা করে, তাদের উপরে যেন ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের মাধ্যমে পারমাণবিক হুমকি সৃষ্টি করা যায়, তাহলে ইরান পারমাণবিক অস্ত্র ধারণ করার পরও টিকে থাকতে সক্ষম হবে। নতুবা অনেক দেশ পারমাণবিক অস্ত্র ধারণ করার পর টিকে থাকতে সক্ষম হবে না বিধায় তারা সেটি আর নির্মাণ করতে চায় না। উত্তর কোরিয়া এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কৌশলগত ভাবমূর্তি অর্জন করেছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো তারা দূরপাল্লার ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল এবং পরমাণু অস্ত্রের একসাথে বিকাশ ঘটিয়েছে। সুতরাং এখন আর তাকে ধরার কোনো সম্ভাবনা নাই। বন্ধুরা, ইরানের অবশ্যই উত্তর কোরিয়ার ডক্ট্রিনটি তারা ফলো করে সামনের দিকে অগ্রসর হতে পারে তাদের সার্বভৌম নিরাপত্তা এবং তাদের পারমাণবিক নিরাপত্তা দুইটিকেই একসাথে স্থিতিশীল করার জন্য। বন্ধুরা, সামগ্রিক ব্যাপারে হয়তো আপনারা খুব ভালোভাবে ব্যাপারটি বুঝতে পেরেছেন।
পৃথিবীর বিভিন্ন অবস্থান থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন তাদের কাছে অনুরোধ, আপনারা যদি এই ধরনের ভিডিও প্রতিনিয়ত পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। বিশ্ব ব্যবস্থায় আরও কয়েকটি বিষয় সম্পর্কে আপনাদের নতুন নতুন ভিডিও দিতে উদ্বুদ্ধ হব। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।